বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে তার ফেরার কোনো নির্দিষ্ট তারিখ এখনও নিশ্চিত হয়নি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ জ্যেষ্ঠ নেতারা জানিয়েছেন যে তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরবেন। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অবনতি হলে তারেক রহমান দ্রুত দেশে ফিরবেন বলে জানানো হয়েছে। তারেক রহমানের আইনজীবীদের মতে, দুর্নীতির বিভিন্ন মামলায় আপিল বিভাগ কর্তৃক খালাস পাওয়ায় তার দেশে ফিরতে আইনি কোনো বাধা নেই। সরকার জানিয়েছেন যে তিনি ফিরতে চাইলে সব ধরনের সহযোগিতা করা হবে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, তারেক রহমান দেশে ফেরার জন্য এখনও কোনো ট্রাভেল পাস বা আবেদন করেনি। তিনি আবেদন করলে একদিনের মধ্যেই ট্রাভেল পাস ইস্যু করা সম্ভব। তারেক রহমান সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মায়ের সংকটময় মুহূর্তে দেশে ফেরার তীব্র আকাঙ্ক্ষার কথা জানিয়েছেন। সব মিলিয়ে তার দেশে ফেরা নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা চলছে এবং দল আশাবাদী হলেও ঠিক কবে তিনি ফিরবেন তা নির্ভর করেছেন আইনি ও রাজনৈতিক পরিস্থিতির উপর।